নমস্কার। বেশ কয়েকটা বিষয় নিয়ে আমি লাইভে এসেছি, সেই জন্যই লাইভে আসবো সেটা আপনাদের আগাম জানিয়েছিলাম। দেখুন, একজন শিক্ষক হিসাবে কিছু বক্তব্য থাকে যেটা সরাসরি আপনাদের সামনে কমিউনিকেট করা দরকার বলে আমি মনে করি। বিশ্লেষকের কাজ অবশ্যই একটা আছে, আরেকটা হলো যে একজন শিক্ষক তিনি কিভাবে অনেকগুলো বিষয় দেখছেন। আমি তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনায় আনতে চাইছি, আপনাদের মতামত অবশ্যই আমি প্রার্থনা করছি। প্রথম যে বিষয়টা সেটা হলো যে দেখুন, 7ই মে রাজ্যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল 7ই মে। আজকে মাসের 8 তারিখ, অর্থাৎ পরের মাসের আজকে 8 তারিখ, 8ই জুন আজকে। তাহলে 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরে এক মাস একদিন অতিবাহিত হলো, পশ্চিমবাংলা সরকার উচ্চ মাধ্যমিকের সেন্ট্রাল পোর্টাল বা ভর্তির প্রক্রিয়া শুরু করতে পারল না। আপনারা একটু গভীরভাবে ভাবুন যে যেভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় সর্বত্র একেবারে শিক্ষা ধ্বংসের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পরে আপনার আমার ঘরের সন্তানরা form fill up কবে হবে তার রোডম্যাপ নেই। কেন নেই? আপনার ঘরের সন্তানরা বাইরের রাজ্যে কাজে যায়, আমরা সবাই এখন প্রায় মেনে নিয়েছি যে ভাই আমাদের এই রাজ্যে চাকরি হবে না। এখানে পশ্চিমবাংলাতে দুটো জগৎ তৈরি হয়েছে, একটা হলো মধ্যবিত্ত শিক্ষিত মানুষের জগৎ, আর এক ধরনের জগৎ যেটা পুরো রাজনৈতিক জগৎ, যেটা রাজনৈতিক সমাজ আমরা পুরোভাবে বলতে পারি, যেখানে নেতাদের সাথে ঘুরে পঞ্চায়েত, পুরসভা, সিন্ডিকেট কাজ পাবে। কিন্তু আপনার আমার ঘরে সন্তানরা এতদিন পর্যন্ত আমরা মেনে নিয়েছিলাম যে মানে পড়াশোনা করবার পরে ভিন্ন রাজ্যে গিয়ে চাকরি করবে। আপনার আশপাশের দিকে তাকাবেন, কেউ ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করছে, কেউ হায়দ্রাবাদে গিয়ে কাজ করছে, কেউ দিল্লিতে গিয়ে কাজ করছে, কেউ মুম্বাইতে গিয়ে কাজ করছে। কিন্তু আপনি আমায় বলুন, উচ্চ মাধ্যমিক ফল 7ই মে প্রকাশিত হয়েছে আর আজকে 8ই জুন, এর মধ্যে রাজ্য সরকারের কোনো দিক নির্দেশ নেই। প্রিন্সিপালরা হাহাকার করছে, এক একটা কলেজের প্রিন্সিপাল বারবার শুধু ফোন করছে, হ্যালো, কবে সেন্ট্রাল পোর্টাল খুলবে?
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা অ্যাডমিশনের দায়িত্বপ্রাপ্ত, তারা নাজেহাল, ছাত্র, অভিভাবক প্রত্যেকেই মানে নাজেহাল। একবার আপনাকে পারলে ফোন করছে, তো আমাকে ফোন করছে, একে ফোন করছে যে কবে উচ্চ মাধ্যমিকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, তার কোনো সদুত্তর নেই। বিভিন্ন প্রিন্সিপালরা ফোন করে জানাচ্ছেন যে হ্যালো, মানে বিকাশ ভবনকে, যে কবে সেন্ট্রাল পোর্টাল খুলবে, কবে আমরা মানে ভর্তি প্রক্রিয়া শুরু করব। বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ভর্তি প্রক্রিয়ার, তারা বারবার চিঠি লিখছেন, ফোন করছেন, কোনো উত্তর নেই, উত্তর নেই। That is very important. একটা অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট, আপনার আমার জনগণের ভোটে জেতা সরকারের দায়বদ্ধতা কোথাও নেই। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 7ই মে, আজকে 8ই জুন, এক মাস একদিন অতিবাহিত হলো। উচ্চ মাধ্যমিকের ছাত্র অভিভাবকরা দিশেহারা, তারা কোথায় ভর্তি হবে কেউ বলতে পারছে না, কবে ভর্তি হবে বলতে পারছে না। যেটা মূল সমস্যার জায়গা, যেটার সাথে সরাসরি রাজনীতির সম্পর্ক আছে, এই নিয়োগ প্রক্রিয়াগুলো বন্ধ হওয়ার পেছনে, সেটা চাকরির নিয়োগ হতে পারে, ভর্তির নিয়োগ হতে পারে, সেটা হলো OBC A category related. আপনারা জানেন 2010 সাল পর্যন্ত বামেরা তারা মানে ওবিসি রিজার্ভেশন দিয়ে গেছিল এবং শেষের দিকে মানে তারা 10 সাল পর্যন্ত মানে high court, supreme court মেনে নিয়েছে। 11 সালের পর থেকে 96% সংখ্যালঘু মুসলিমদেরকে অন্তর্ভুক্ত করে করে এইটা বেড়ে মানে যে 17% যেখানে নিয়ে গেল, 10% ক্যাটাগরি এতে, ক্যাটাগরি বিতে 7%, 17%, সেখান থেকেই কোর্ট প্রশ্ন তুলেছে এই পশ্চিমবাংলার তৃণমূল সরকারকে যে কিসের ভিত্তিতে আপনারা ওবিসি সবাইকে এ ক্যাটাগরির মধ্যে ঢুকিয়ে দিলেন প্রায় কার্যত, ভিত্তিটা কি ভাই? কলকাতা হাইকোর্ট সেই কারণে ওবিসি 10 সালের পরে যাদের রিজার্ভেশন সংরক্ষণের সার্টিফিকেট পেয়েছে তাদেরকে বলেছে যে না, এটা জনগণনা বা কোনো ভিত্তি ছাড়া এটা কিছুতেই হয় না। এবং সুপ্রিম কোর্টও কিন্তু একই রকম মান্যতা আজকের দিন পর্যন্ত দিয়ে রেখেছে যে ভাই, তথ্যের ভিত্তিতে সংরক্ষণ করতে হবে, কোনো হুমজিক্যালি আরবিটারি ডেটার উপর ভিত্তি করে নয়। রাজ্য সরকার নাকি একটা সেন্সাস করেছে যেখানে প্রায় আবারও সেই সবাইকেই রেখে দিয়েছে, সেটারও শুনানি নাকি 17ই জুন। এবার দেখুন, রাজ্য সরকার শুনানি শুরু করবে, এবার শুনানির পরে সুপ্রিম কোর্ট আবার ডেট দিতে পারে, তাহলে ততদিন পর্যন্ত কি ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে থাকবে? বহু প্রিন্সিপাল, বহু মানে শিক্ষাবিদ কিন্তু বারবার বলছে যে 2010 সাল পর্যন্ত যেহেতু শংসাপত্রগুলো দেখেই ওবিসি ক্যাটাগরি রিজার্ভেশনের বা ভর্তি নেওয়ার সুযোগ আছে। সুতরাং কলেজের প্রিন্সিপাল বা বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তির দায়িত্বে আছেন তাদেরকে বলে দেওয়া হোক যে as per court order যতক্ষণ পর্যন্ত ফাইনাল ডিসিশন না হচ্ছে, কোর্ট অর্ডার মোতাবেক 2010 সালে শংসাপত্রগুলো আপনারা যাচাই বাছাই করে ওবিসি ক্যাটাগরি রিজার্ভেশনের ব্যবস্থা রেখে আপনারা ভর্তি প্রক্রিয়া শেষ করে দিন। কিন্তু রাজনীতি বড় বড় বালাই। 2026-এর বিধানসভা নির্বাচন, সেখানে পার্টিকুলার মাইনরিটি কমিউনিটির ভোটটা আমাকে নিশ্চিত করতে হবে। তাতে শিক্ষা যদি ধ্বংস হয় হোক, তাতে যদি এই যে এক মাস ধরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ছাত্রছাত্রীরা দিশেহারা, অভিভাবকরা দিশেহারা, কলেজের প্রিন্সিপালরা দিশেহারা, বিশ্ববিদ্যালয়ে ভর্তির যারা দায়িত্বপ্রাপ্ত তারা দিশেহারা, তাদের যায়, তাদেরকে নিয়ে আমার ভাবার কি আছে? ফলে শেষ বিচারে ভোটটা আমার যাতে ভাই ঠিক মতন হয়, আর যাতে ওবিসি ক্যাটাগরিকে বার্তা দেওয়া যায়, দেখো দরকার হলে আমি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিতে পারি, তাও তোমাদের সংরক্ষণ আমি রাখবই, তোমাদের সংরক্ষণ রাখবই। ভোট বড় বালাই, তোমরাই আমাদের জেতা। ফলে যে কোনো মূল্যে শিক্ষা ধ্বংস হোক। যেভাবে 26,000 শিক্ষকের মধ্যে যারা 18-19 হাজার শিক্ষক যথার্থ শিক্ষক ছিল, যোগ্য শিক্ষক ছিল, তারা কেবল 4-5 হাজার দুর্নীতিগ্রস্ত যাদেরকে টাকার বিনিময়ে নিয়োগ করা হয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য যেমন 18,000কে বলি দেওয়া হলো, ঠিক তেমনিভাবে এখানেও কিন্তু শিক্ষা ব্যবস্থাকে বারবার বলি দেওয়া হচ্ছে। আপনি মানে খবর নিয়ে দেখবেন অন্য যে কোনো বছরের থেকে এবছর প্রাইভেট কলেজগুলোতে ভর্তি রমরমা বাজার। যারা ওবিসি মানতে হয় না, রামকৃষ্ণ মিশন তাদেরও ভর্তির রমরমা বাজার। আর সবচেয়ে মানে সমস্যায় কারা? যে সমস্ত কলেজের প্রিন্সিপালরা কোনো উত্তর পাচ্ছে না বিকাশ ভবন থেকে। সেখানে সেন্ট্রাল পোর্টাল হয়তো একজন শিক্ষককে, গভর্নমেন্ট কলেজেরই কোনো শিক্ষককে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনিও কি জানেন? আমার ভিডিও যদি তিনি শোনেন, আমি নিশ্চিত করে বলছি, আপনি প্লিজ আমার নিজের বিবেককে বলবেন, আপনি যে সেন্ট্রাল পোর্টালের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, অধ্যাপক আধিকারিক, আপনিও কি জানেন যে সেন্ট্রাল পোর্টাল কবে খুলবে, কবে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে? আপনিও জানেন না। কারণ একটা অদ্ভুত সরকার, সবটাই এক ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত সরকার এবং সবটাই রাজনীতির দ্বারা নিয়ন্ত্রিত সরকার। এবং এইখানে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবজার্ভ করতে বলবো।
বারবার আমরা হয়তো কেউ কেউ মানে ভর্তি প্রক্রিয়া কেন বিলম্বিত হচ্ছে, এর ফলে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর বাড়বাড়ন্ত হচ্ছে, রাজ্য সরকারের কলেজগুলোর দুর্দশা তৈরি হচ্ছে, এই কথাগুলো বারবার বলছি। শিক্ষা ব্যবস্থা ভেঙে গেলে গণতন্ত্র থাকে না, একটা মানে সুস্বাস্থ্য সম্পন্ন সমাজ থাকে না, এই কথাগুলো আমরা বারবার বলছি। কিন্তু আপনি আমায় বলুন, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের ভূমিকা কোথায়? 7ই মে রাজ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, আজকে 8ই জুন। আপনি আমায় বলুন, রাজ্যের বেশ কয়েকটা বিরোধী রাজনৈতিক দল আছে, তাদের ছাত্র সংগঠন আছে, যেমন সিপিআইএম দলের ছাত্র সংস্থার নাম এসএফআই। এসএফআই কোথায়? 1000 এসএফআই কর্মী তো বিকাশ ভবনকে ঘেরাও করতে পারতো যে ইমিডিয়েটলি ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে। ডিওয়াইএফ অফিসে তো ভর্তি প্রক্রিয়া নিয়ে সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই মিছিল করতে পারতো। এইরকম এসএফআই রেখে কি লাভ? উঠিয়ে দিলেই হয়। এই ধরনের এসএফআইকে রেখে কি লাভ? যে এসএফআই ছাত্র, অভিভাবক, প্রিন্সিপাল, শিক্ষকদের কাজে লাগে না, এই ধরনের ছাত্র সংগঠন রেখে কি লাভ? আরেকটা রাজনৈতিক দল, যারা বিরোধী দল, রাজ্যের বিধানসভায় অন্তত বিরোধী দল এবং ভোটের পার্সেন্টেজেও বিরোধী দল, তারা কেবল হিন্দু মুসলিমের রাজনীতির বাইরে রাজনীতি করতে চায় না। আপনি লক্ষ্য করে দেখুন, মানে এদের যে ছাত্র ইয়ে আছে, ছাত্র সংস্থা আছে, যদিও বিজেপির সরাসরি ছাত্র সংস্থা এরা নয়, এরা আরএসএস এর ছাত্র সংস্থা বিদ্যার্থী পরিষদ, এদের ভূমিকা কোথায় আপনি দেখতে পারেন? এদের যদি সত্যি জনসমর্থন না থাকে আলাদা কথা, কিন্তু 1000 লোককে নিয়েই তো বিকাশ ভবনে গিয়ে একটা মানে ডেপুটেশন দেওয়া যায় যে ছাত্র ভর্তি প্রক্রিয়া এখনই চালু করতে হবে। বা জেলায় জেলায় ডিওয়াইএফ এর অফিস, মানে ডিআই অফিসগুলোতে গিয়ে তো অন্ততপক্ষে বিদ্যার্থী পরিষদ মিছিল করতে পারে। এবং সত্যি বলতে কি, পশ্চিমবাংলার মানে গণতান্ত্রিক পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা এক সময় ছিল ডিএসও, এসইউসি এর ছাত্র সংগঠন ডিএসও এর একটা ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনের একটা বিরাট ভূমিকা ছিল। সেই ডিএসও রোলও আমরা আজকাল দেখতে পাই না। কেন? সবাই কি তাহলে আইডেন্টিটি পলিটিক্সের জন্য দৌড়চ্ছে? অর্থাৎ শেষ পর্যন্ত OBC A category reservation আছে, প্রশ্নটা আছে, ফলে তাতে শিক্ষা যদি যায় জাহান্নামে যাক, OBC A category সংরক্ষণের রায় যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। এই ভাবনাতে এসএফআই আছে, এই ভাবনাতেই তাহলে মানে বিদ্যার্থী পরিষদ আছে, এই ভাবনাতেই ডিএসও আছে। কেউ একবার ভাববেন না যে উচ্চ মাধ্যমিকের পরে ছাত্রছাত্রীদের কি অসহায় অবস্থা, অভিভাবকদের কি অসহায় অবস্থা, কিভাবে প্রিন্সিপালদের কি অসহায় অবস্থা। তারা শুধু হাতড়ে বেড়াচ্ছেন যে কবে ভর্তি হবে, কিভাবে ভর্তি হবো। একটা কমিউনিকেশন বিকাশ ভবন থেকে নেই।
একটু দয়া করে ভাববেন। এবং সত্যি বিরোধী রাজনৈতিক দল দুর্বল হলে যে রাজ্যটাকে জাহান্নামে পাঠানো যায়, সেটাই আমার ভয়। যে দেখুন, বাঙালির সবচেয়ে গর্বের জায়গা তো শিক্ষাই ছিল। শিক্ষা দিয়ে আমরা অন্য রাজ্যের জয় করেছি, শিক্ষা দিয়ে আমরা আমেরিকা জয় করেছি, শিক্ষা দিয়ে আমরা নোবেল পুরস্কার পেয়েছি, শিক্ষা বড়াই আমরা করেছি, শিক্ষা দিয়ে আমরা বঙ্কিমচন্দ্রকে পেয়েছি, শিক্ষা দিয়ে বিদ্যাসাগর থেকে রবীন্দ্রনাথ পেয়েছি, সত্যজিৎ রায় পর্যন্ত, রামমোহন রায় থেকে সত্যজিৎ রায় পর্যন্ত যে যুগটা, এটা বাঙালি জীবনের সবচেয়ে উত্থান পর্ব বলা যায়, বাঙালির রেনেসা বলা যায়। বাঙালির জীবনে রেনেসা যদি কেউ বলে, তাহলে রামমোহন রায়ের থেকে সত্যজিৎ রায় পর্যন্ত। তারপরেই বাঙালির অধঃপতনের শুরু হলো। যেমন মধ্যযুগে বাঙালি সবচেয়ে খারাপ জাতি হিসাবে বা খারাপ অঞ্চল হিসাবে প্রতিপন্ন হতো, মগের মুল্লুকের মতন জায়গা এটা, বাইরের থেকে লোক এনে মানে ভদ্রলোককে বসাতে হতো। কিন্তু আমাদের তো একটা রেনেসা ঘটেছিল এবং শিক্ষার মধ্য দিয়েই ঘটেছিল। সেই শিক্ষাটার না কোমরটা ভেঙে দিচ্ছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এখানে শিক্ষার বাইরে গিয়ে সমস্ত অশিক্ষিত, সমস্ত ধরনের ডিপেন্ডেন্ট তৈরি করো, যে বছরকে বছর তাদেরকে দিয়ে ভোট লুট করো এবং ভোটে যেত। এইটা হলো ছক। এবং আর বাদ বাকিটা প্রাইভেট করে দাও। প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রমরমা, এখানে অ্যাডমিশন হচ্ছে না, উচ্চ মাধ্যমিকের উপর অ্যাডমিশন বন্ধ, অথচ প্রাইভেট অ্যাডমিশন রমরমিয়ে চলছে। এবার এর সাথে কিন্তু সরাসরি দেখুন, কর্মসংস্থানের সরাসরি সম্পর্ক আছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আজকে একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে, যেটা আমরা বারবার দাবি করি যে পশ্চিমবাংলার যে অবক্ষয় হচ্ছে, শিক্ষা শুধু নয়, পশ্চিমবাংলার অবক্ষয়ের পেছনে কিন্তু কর্মসংস্থান একটা বড় জায়গা। মানে কাজ নেই, হাজার হাজার ছেলে মেয়ে বাইরের রাজ্যে পাড়ি দিচ্ছে, কেউ লেবার হিসাবে পাড়ি দিচ্ছে, তো কেউ আপনার আমার ঘরের ছেলে মেয়েরা পাড়ি দিচ্ছে কাজের জন্য, মানে একটা ভদ্রস্থ কোম্পানির কাজের জন্য। এই ভদ্রস্থ কোম্পানি কাজগুলো আসে দেশীয় লগ্নি এবং বিদেশি লগ্নির থেকে। আমাদের রাজ্যের বিদেশি লগ্নির চেহারা এখন কোথায় জানেন? 12তম স্থানে। বিদেশি লগ্নি টানার দৌড়ে প্রথম 10-এর মধ্যে পশ্চিমবাংলা নেই। পশ্চিমবাংলায় বিদেশি লগ্নি কমতে কমতে এখন 12 নম্বর স্থানে গিয়ে আমরা পৌঁছেছি। দেখুন, ঘটা করে আপনারা দেখেছেন যে কোটি কোটি টাকা ব্যয় করে রাজ্য সরকার বিশ্ব বাণিজ্য সম্মেলন করে, এবং আপনারা জানেন যে hoarding, poster, banner, খাওয়া দাওয়া সব মিলে একটা রাজস্বী যজ্ঞর মতন ব্যাপার হয়। বিনিয়োগ কোথায় এত টাকার পরে? আপনারা জানেন যে বিদেশি প্রতিনিধিদের আমন্ত্রণ করা হয় এই রাজ্যে, তাদের জন্য ব্যয় করা হয়। বিদেশের, মানে পশ্চিমবাংলাকে তুলে ধরবার জন্য বিদেশে রোড শো করা হয়। রোড শো আপনারা মাঝে মাঝেই খবরের কাগজের ছবি সেগুলো দেখেন, যে পশ্চিমবাংলাকে তুলে ধরার জন্য ট্যাবলয়েড নিয়ে রোড শো করা হচ্ছে বিদেশির কোনো রাস্তাতে। অথবা মুখ্যমন্ত্রী এই যে সম্প্রতি আমেরিকার কনসুল জেনারেল, কলকাতায় যিনি আছেন কনসুল জেনারেল, তার সাথে লগ্নি নিয়ে বসছেন, অথচ দিনের শেষে আপনি কি দেখছেন যে 2024-25 যে অর্থবর্ষ, সেখানে কিন্তু বিদেশি লগ্নি বা এফডিআই, বিদেশি লগ্নি, লগ্নি হলে কারখানা হবে, কারখানা হলে কর্মসংস্থান হবে, কর্মসংস্থান হলে আমার ঘরের ছেলেমেয়েরা এ রাজ্যে চাকরি পাবে, কিন্তু চাকরি নেই, সেই জন্যই বাইরের রাজ্যে যাচ্ছে। 2024-25-এর যে ফিগার আমাদের কাছে এসছে সেইটা কিন্তু আতঙ্কজনক। সেটা হলো প্রায় মাত্র 2500 কোটি টাকার মতন মানে বিদেশি এফডিআই এসছে, যেখানে শুধুমাত্র মহারাষ্ট্রের ক্ষেত্রে 1,65,000 কোটি টাকা, 1,65,000 কোটি টাকার বিনিয়োগ মহারাষ্ট্র সরকার পেয়েছে। আপনি জানেন, আপনার আমার সন্তানদের একটা বড় অংশই মহারাষ্ট্রে যায়। বিনিয়োগের সাথে সরাসরি আপনি কর্মসংস্থানে যুক্ত করতে পারবেন। মহারাষ্ট্রে আপনার আমার ঘরের ছেলেমেয়েরা মুম্বাই, পুনে আকসার যাচ্ছে কাজের জন্য এবং ওখানেই তারা কাজ করছে। মানে এখানে শুধু মহারাষ্ট্র 1 নম্বরে আছে, 1,65,000 কোটি টাকা বিনিয়োগ হয়ে এসেছে তা নয়। আপনি যদি দেখেন 2024-25 সালে পশ্চিমবাংলাকে টপকে গেছে, পশ্চিমবাংলার পেছনে থাকা রাজ্যগুলো পশ্চিমবাংলাকে টপকে এগিয়ে গেছে দিল্লি, হরিয়ানা, কেরালার মতন রাজ্য। দিল্লি, হরিয়ানা, কেরালার মতন রাজ্যও বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে এগিয়ে গেছে পশ্চিমবাংলাকে পিছিয়ে রেখে। এবং কর্ণাটকে যেখানে 56,000 কোটি টাকার বিনিয়োগ হচ্ছে, সেখানে দিল্লিতে 51,000 কোটি টাকার বিনিয়োগ হচ্ছে। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে কি ঘটছে সেটা তো আপনাদের বললাম যে 2500 কোটি টাকার মতন একটা বিনিয়োগ এসছে, যেটা একেবারেই তলানিতে। ফলে আপনার একদিকে শিক্ষা ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি থেকে শুরু করে প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার থেকে শুরু করে নিয়োগ না করা, শিক্ষক নিয়োগ না নিয়োগ করা, যারা অধ্যাপক এখানে শুনছেন তারা আপনারা জানেন 2017-18 সালের পরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো অধ্যাপক নিয়োগ কয়বার হয়েছে, কোথায় হয়েছে? আর বিশ্ববিদ্যালয়গুলোর কথা ভাবুন, আমাদের ছাত্রছাত্রীরা যারা আজকে অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে এসছে তারা কিন্তু মানে চাকরির জন্য আবেদন করতে পারছে না বিশ্ববিদ্যালয়ে, কারণ 2018 সাল থেকে কার্যত বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়োগ নেই। বিশ্ববিদ্যালয়গুলো হাওয়ায় চলছে, বিশ্ববিদ্যালয়গুলো কার্যত হাওয়াতে চলছে এবং বিশ্ববিদ্যালয়গুলো অতিথি অধ্যাপকের নাম করে পড়াশোনার মান অনেকটাই নামিয়ে দেওয়া হচ্ছে। কলেজগুলোতে একজন শিক্ষক, দুজন শিক্ষক, প্রাথমিক স্কুলগুলোতে এমন স্কুল আছে প্রায় 6000-এর উপরে, যেখানে একজন শিক্ষক মিলে চালাচ্ছে, প্রাথমিক বা প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলে। এমন 6000, 7000 স্কুল আছে, 7000 স্কুল তো কার্যত বন্ধ। ফলে সব মিলে আপনারা যদি প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কলেজের শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার দিকে তাকান, তাহলে কিন্তু সিস্টেমেটিক্যালি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য যে উদ্যোগ এখন চলছে, এর ফলে পশ্চিমবাংলার মানে আরও আরও বেশি পিছিয়ে যাবে, বিদেশি বিনিয়োগে তার রিফ্লেকশন আসছে। একই সাথে আপনারা জানেন যে প্রায়ই বলা হয় পথশ্রী প্রকল্পর নাম করে পশ্চিমবাংলাতে বলা হয় যে আমাদের এখানে রাস্তা ঝকঝকে, গালের মতন রাস্তা। কিছু কিছু সাংবাদিক আছেন, সেগুলো আবার বড় করে প্রচারও করেন। আপনারা যারা গ্রামে থাকেন, আপনারা যারা বিভিন্ন অঞ্চলে থাকেন, আপনাদের আশপাশের রাস্তার কি দশা, সেগুলো আপনারা এখন নিয়মিত বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কি বেহাল অবস্থা। তার কারণটাই হলো অর্থের বিনিয়োগ করবার মতন ক্ষমতা নেই। ভোট কেনবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিতে গিয়ে পরিকাঠামোগত বিকাশের জন্য কোনো নতুন বিয়োগ হচ্ছে না, যার জন্য জলপাইগুড়ি জেলার মানে 20 নম্বর ওয়ার্ডের যে রাস্তার দুরবস্থা আপনারা দেখেছেন, সেটা চলছে। আপনার রানাঘাটের কালীনারায়ণপুর থেকে পাহাড়পুর পর্যন্ত যে বেহাল রাস্তার ছবি দেখেছেন, সেটা চলছে। গ্রামাঞ্চলের একের পর এক রাস্তার যে বেহাল অবস্থা, রায়গঞ্জের বেহাল রাস্তা দেখেছেন, দেবরাতে রাস্তার বেহাল অবস্থার জন্য রোগী হাসপাতালে নিয়ে যেতে পারেনি, মৃত্যুর মতন ঘটনা, রোগীর মৃত্যুর মতন ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। ফলে আপনি পরিকাঠামোগত উন্নয়নের কে বন্ধ রেখেছেন, কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিতে গিয়ে আপনি না পুরসভার কাজগুলো, পুরসভাকে টাকা দিতে পারছেন, না বিশ্ববিদ্যালয়কে টাকা দিতে পারছেন। যারা কলেজে পড়ান, আমার বক্তব্য শুনছেন, তা আপনারা জানেন যে কলেজে আজ থেকে 10 বছর আগেও যা টাকা দেওয়া হতো, আর আজকে কোথায় কলেজের টাকা আসে, উন্নয়নের কাজ কোথায় হয়, বিশ্ববিদ্যালয়গুলোর কি কঠিন অবস্থা, মানে পুরসভাগুলোর কি কঠিন অবস্থা, যারা পুরসভা চালান তারা জানেন উন্নয়নের বাজেট কমে গেছে। হয়তো নির্বাচনের আগে রাস্তার কিছু প্রলেপ পড়বে, হয়তো নির্বাচনের সময় হঠাৎ করে আপনি দেখবেন যে পিচ হতে শুরু করলো, আর আপনি দুহাত তুলে বললেন, "বাহ, বাহ, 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 বাহ।" বি কেয়ারফুল, আপনাকে 5 বছর ঠকিয়েছে। ফলে এখন যদি মানে নির্বাচনের আগে যদি পিচের রাস্তা তৈরি করতে আসে, আপনি প্রশ্ন তুলবেন, 5 বছরে কোথায় গেছো? 5 বছর কেন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট সক্রিয় ছিল না? কেন গ্রামীণ রাস্তাগুলো বেহাল অবস্থা হয়েছে? কেন মানুষের দুরবস্থা তোমরা তৈরি করেছো? পরিকাঠামোগত বিকাশ কোথায়? ফলে গভর্নেন্সের প্রশ্নগুলোকে কিন্তু আপনারা দয়া করে সামনে আনুন। এটা কেবলমাত্র অধ্যাপকদের কাজ নয়, কেবলমাত্র বিশ্লেষকদের কাজ নয়, কেবলমাত্র এটা টেলিভিশন লোকের কাজ নয়। আপনারা যদি সাধারণ মানুষ যারা ফেসবুক ব্যবহার করেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আপনারা রাস্তায় নেমে প্রতিবাদ না করতে পারেন, কিন্তু গভর্নেন্সের প্রশ্নগুলোকে যদি আপনি আজকে বাদ রাখেন, তাহলে আগামী দিন আমাদের তো জীবন শেষই হয়ে গেছে, আগামী প্রজন্মের কাছে কিন্তু আপনি অবশ্যই জবাবদিহি করতে হবে। এবং আপনাকে প্রশ্ন করবে আপনার সন্তান যে তোমরা সঠিক সময় যদি মাথা উঁচু করে কথা বলতে পারতে, তাহলে আমাদের দুরবস্থার সম্মুখীন হতে হতো না। নমস্কার, ভালো থাকবেন।